অ আ ই উ
ই ই
ই ই
উ
উ উ
উ হ্যাঁ।
ই এ ওই ও ঔ।
হ্যাঁ, সুন্দর হয়েছে। এটা কি বলো? এই বর্ণটা কি? মাত্রই তো পড়লা। এটার সাথে বইয়ের কোন বর্ণের মিল আছে দেখো তো?
এইটা।
ওইটার মিল আছে না? তাহলে ওইটার নাম কি? রিজওয়ান বলো।
ও।
ও, হ্যাঁ, এটার নাম কি?
ও।
ও। আচ্ছা, ঠিক আছে। এইবার রিজওয়ান বলবে, এই যে এইটা, এটা কি? কোনটা মিল আছে বলো তো এটার সাথে? এই বর্ণটা না? তাহলে এই বর্ণর নাম? আ বর্ণ, তাই না? এ বর্ণের নাম কি? আ বর্ণ। আচ্ছা, এইবার বলো তো রিজওয়ান, এই বর্ণটার সাথে কোনটা মিল আছে? হ্যাঁ, একদম মিলে গেছে, তাই না? তাহলে বলো এই বর্ণের নাম?
ই।
ই। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, ধন্যবাদ। যাও তোমার বই নিয়ে তোমার জায়গায় চলে যাও।